আচার আচারের কড়াই চেটে চেটে খেতেছি। মনে করেন যে মেয়েদের লাইফ হচ্ছে কোনো কিছু কম পড়লে কম খাওয়া লাগে, আবার কোনো কিছু বেশি হলে বেশি খাওয়া লাগে। বেশি তো খাই না, মেয়ের আবার থুয়ে দেয় যে পরের বেলায় আবার কি খাওয়া লাগবে, পরের রক্তের জন্য। হ্যাঁ, আর কড়াই চেটে চেটে খাওয়ার মাহাত্ম্য হচ্ছে যত পুষ্টিগুণ, যত স্বাদ, সব কড়াইয়ের মধ্যে বিদ্যমান। এই জন্য মেয়েরা কড়াই আল্লাহকে যেমন গাল বেরতেছে, মেয়েরা কড়াই চেটে চেটে খেলে দেখেন কড়াইয়ের মধ্যে সব পুষ্টিগুণ লাগিয়ে দিছে। হ্যাঁ, আমাকে হালুয়া বানায়, আচার বানায়, হুম, খালি বলবেন যে কড়াই চেটে খাবো, কড়াইয়ের মধ্যে মেলা কিছু থাকে, মানে যা আপনি ভাগে পাইবেন না তার চেয়ে বেশি কড়াইয়ের মধ্যে থাকে, বুঝছেন? এই জন্য কড়াই চেটে খাওয়া, এটাই কড়াই চেটে খাওয়ার মাহাত্ম্য। এখন বুঝতে পারলেন? কাজে বেশি বেশি করে কড়াই চেটে, কড়াইয়ের মধ্যে যা আছে বেশি বেশি করে কড়াই চেটে খাবেন, ভাগেও কম পড়বে না, আর যদি ভাগে কমও পড়ে এটাতে আপনার ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে? আচারটা কিন্তু সেই হয়েছে, যে হুম সেই, এই দেখেন কালারটা অসাধারণ, হুম সেই সেই একদম জেলির মতো হয়েছে আচার, আচারটা, হুম সেই, হুম অসাধারণ। হুম এই দেখেন অসাধারণ আমের আচার। হুম হুম হুম।